হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Ruma.somnath চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করবো তো খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো প্রত্যেক দিনই ধরো ইন্ট্রো দেওয়ার সময় এটা মানে আমারও মুখস্থ হয়ে গেছে। আর এই কথাটা না বলে যদি আমি ভিডিওটা শুরু করি মনে হয় যেন কী একটা করিনি করিনি। তো সেই কারণে এই রোজই মানে এক কথা। আর তার মধ্যে ভালো মন্দ মানুষের থাকাটার কোনো সময় লাগে না, যেহেতু আগের দিন তোমাদের সাথে কথা বলি, তো সেই কারণেই এই কথাটা বলি যে তোমরা কেমন আছো। তো সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থাকো, কারণ তোমরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। কারণ হচ্ছে তোমাদের শরীর ভালো থাকলে তবে তোমাদের ভিডিওটা দেখবা, তারপরে লাইক করবা। তো এটাই হচ্ছে কথা। তাই জন্য তোমরা সবসময় সবাই ভালো থেকো। আর আমি সত্যি কথা এখন আমার সময়টা এত খারাপ যাচ্ছে। আজকের বারটা হচ্ছে মঙ্গলবার, আর এখন বেলা বেশ হয়েছে, এখন বাজে কটা জানো? এগারোটা বাহান্ন। তো আজকের ব্লগটা শুরু করলাম এখন থেকেই। আর এত সময় কেন খারাপ যাচ্ছে দেখো, তোমাদেরকে আজকে এখনও ভিডিওটা আমি এখনও ছাড়িনি। ভিডিওটা ছাড়ার মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে হাসপাতালে ভর্তি ছিল, তোমাদের ভিডিওতে বলেছি। তো হচ্ছে আবার দেখো বেশ দিন ছয় সাতেক হলো হাসপাতাল থেকে বাড়ি নিয়ে এসেছি। নিয়ে এসে কালকে সোমবার রং খেলা ছিল, ছুটি বাড়ি ছিল। আজকে মঙ্গলবার হঠাৎ সকালবেলা ভোরবেলা যেমন কাজে বেরিয়ে কাজে বেরিয়েছে, এখন আটটা সাড়ে আটটা মতো বাজে, আবার সেরকম শরীর খারাপ করেছে, এমনকি নাক দিয়ে রক্ত অব্দি বেরিয়েছে। তো হাসপাতালে আর নেয়নি আমি, কারণ হাসপাতালে যে ভর্তি থাকে সে তো থাকেই, তারপরে বাদ বাকি যারা যাওয়া আসা করে তাদের খুব কষ্ট হয়। তারপর বড় ছেলেটারও খুব কষ্ট হয়, ও একটু এমনি নার্ভাস ছেলে তো, ও নানান ধরনের পেশেন্ট, ও ওগুলো ঠিকঠাক দেখতে পারে না, কিন্তু তবুও দাঁত চিপে সহ্য করে বাবার সাথে ছিল, হাসপাতালে নেইনি। তো হচ্ছে ভাসুরকে ফোন করলাম, তা বললো হচ্ছে তুমি ফেলে রেখো না, তুমি কোনো রকম একটু ভালো ডাক্তার দেখাও। তো আজকে যেহেতু হোলি, তো আজকে বেশিরভাগই ধরো ডাক্তার ছুটিতেই আছে। তো এখন ডাক্তার সাউকে দেখাতে যাব। তো নাম লেখানো হয়ে গেছে, বেরোবো আড়াইটের সময়। তো যাবো যখন তোমাদেরকে, যদি ওখানে অ্যালাউ থাকে না কোনো ডাক্তার বা হসপিটালে রিলস ভিডিও করা, তো হচ্ছে রিলস করা বলছে, তা যদি আমি পারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো আবার এই যে বাড়িতে শুয়ে আছে, চলে এসেছে কাজের থেকে। তো রোজগারের মানুষ একটাই, তোমরা সবাই জানো। তো যখন ওর শরীর খারাপ হয় তখন সংসারে কী যে কষ্ট হয় সেটা যারা যারা এরকম পরিস্থিতিতে আছো তারা তারা ঠিক একমাত্র বুঝতে পারবে। তো সত্যি কথা যেমন এত সময়টা আমার খারাপ যাচ্ছে যে এই হাসপাতাল থেকে কদিন আগে ছুটি দিয়ে নিয়ে এসে যে আজকে আবার শরীর খারাপ। তারপরে তো মানে কাজের মানুষ বাড়ি থাকলে তার পেছনেও খরচা, ডাক্তার দেখানো আছে, আরও যা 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 করতে হয়, আর তার মধ্যে সংসারে এই তো হাল, এই অবস্থা। তো জানি না ভগবান কেন আমার সাথে এরকম হচ্ছে, সত্যি কথা আমি জানি না, আমার আর ভালো লাগছে না। তো যাই হোক, এখন শরীর খারাপ হয়েছে, অসুস্থ হয়েছে, ডাক্তার দেখিয়ে আগে সুস্থ করি। চলো তোমরাও সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো।
তাকাও মা। একবার এদিক একবার এদিক একবার ওইদিক। আবার শরীরটা আমারও ভালো লাগছে না, কারণ ওরা তো কালকে যে উপোস করা ছিল, আর বাবার উপোস করলে তো জানি যে হচ্ছে ভাত খেতে নেই, তাই তো ভাত খাইনি। রাত্রিবেলা তোমাদেরকে দেখিয়েছি। আর কালকে ভিজা ভাত ছিল, তা জলে ভিজিয়ে ভাত, বড়া ভেজে তারপরে হচ্ছে চানাচুর দিয়ে মুড়ি দিয়ে ভাত দিয়ে মেখে একটু আগে খেলাম। এত খিদে পেয়েছে আর ভালো লাগছে না, খিদেতে আর কাজ করতে ইচ্ছা করছে না, তাই দুটো ভাত খেলাম, ব্যাস। খাওয়ার পরে শরীর ছেড়ে দিল। কিন্তু এখন শরীর ছাড়লে হবে না, তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ তো তোমাদেরকে বললাম যে ডাক্তারের কাছে নিয়ে যাবো। তো উল্টো পাল্টা করে হয়তো বাইরের কাজ মোটামুটি সবই কমপ্লিট, শুধু আমার ঘরের এই কাজটা করবো, উঠোনটা একটু ঝাড় দেবো, দিয়ে স্নান করবো, ও পুজো দেবো, পুজো দিয়ে স্নান করে বেরোবো। তো চলো তাড়াতাড়ি কাজ করে নিই, তোমরা সঙ্গে থাকো, আর যতটুকু পারবো ওখানে গিয়ে ততটুকু তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা চলে এসেছি দেখো ডাক্তারখানায়। যারা যারা রানাঘাটে থাকো আর কি, আমার ভিউয়ার্সরা, আমার বন্ধুরা আছো, তারা তারা তো বুঝতেই পারছো যে চিনতেও পারছো যে আমি ডাক্তার সাহুর কাছে এসেছি, তার এই চেম্বারে। আর ভেতরটা ভেতরে এতটাই ভিড় যে আমি বাইরে থেকে ক্যামেরা করছি, আর একদম ডাক্তার বাবুর মানে চেম্বারে ঢুকে গেছি। তো উনি লিখতে ব্যস্ত আছে বলে সেদিকে সেরকম খুব একটা তাকাচ্ছে না, আমি একটু লুকিয়ে ক্যামেরা করে নিয়েছি। এই যে এসএসজি করতে দিয়েছে, এখানে হচ্ছে। তো চলো তোমরাও দেখো, আর এসএসজি রিপোর্টটা কেমন বেরোয় সেটা তো তোমাদের সাথে অবশ্যই দেখাবো। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা চলে এসেছি অনেকক্ষণ পর, মানে আমি তো বাড়ি এসেছি মানে কটা নাগাদ, সাড়ে পাঁচটা ছ পৌনে ছটায় বাড়ি এসেছি ডাক্তার দেখিয়ে। তো হচ্ছে তোমার পঁয়তাল্লিশে ছিল নাম, একচল্লিশে যে ভাই নাম লিখিয়েছিল হয়তো ভুল শুনেছে, একচল্লিশে বলেছিল। তা বলেছে আড়াইটে তিনটেই যাস, তা আমার পৌনে তিনটেই যাস, তা আমার তিনটে বেজে গেছে। তো তোমাদেরকে তো মানে কথা বলতে পারিনি, তো লুকিয়ে লুকিয়ে একটু একটু আমি যেহেতু ক্যামেরা আছে যদি কিছু বলে থাকি যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এসএসজি করছিল তখন তোমাদেরকে সেটাও দেখিয়েছি, এসএসজি রিপোর্ট সব তোমাদের দেখাচ্ছি, যেহেতু আমরা বুঝবো না আর তোমাদেরকে তো দেখাবো, সেটা হয়তো তোমরা বুঝতে পারার মতো না। এসএসজি রিপোর্টগুলো মাথায় ঢোকে না। নর্মাল যদি অন্য কোনো কিছু রিপোর্ট দেয়, যেমন আমরা মানে কীরকম বলছি দাঁড়াও, জেনারেল ঠিকঠাক দেখতে পাচ্ছি কিনা, মনে হচ্ছে লাইটের বিলের মতো। এসএসজি করিয়েছে।
ইসিজিটা করালো ওখানে। আর হচ্ছে এমনি ওষুধ টষুধ লিখে দিয়েছে, সেরকম কোনো কিছু না। মানে বললো প্রেশারটা, আমরা যেমন ভয় পাচ্ছি যে প্রেশারটাই বেশি, কিন্তু জানি না আজকে ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার বলছে কোথায় তোমার প্রেশার, প্রেশার একদম নর্মাল প্রেশার। তো আমি আজকে যখন ও সকালবেলা শরীরটা খারাপ করে বাড়ি এলো, খালি পেট ছিল তখন, তখন আমি সঙ্গে সঙ্গে এটা আমার মা বা আমার ননদ বা আমার দিদা সবাই বলে যে হচ্ছে থোড়ের রস বা সজনের শাক এগুলো খাওয়ালে প্রেশার কমে, এই টোটকাগুলো করতে হয়। তা ও কোনোদিন ওসব খায় না, আজকে জোর জবরদস্তি করে ও বাড়িতে আসা মাত্রই খালি পেটে ছিল, তা ওই থোড়ের রসটা খাইয়েছিলাম। আর সজনের শাকও পেয়েছি, তো সজনের শাকটা হালকা একটুখানি কোনো রকম তেল নুন দিয়ে ভেজে ভাত খাইয়েছিলাম। তো হচ্ছে সেই জন্য কি আজকে সারাদিনের মধ্যে প্রেশারটা কি এরকম নর্মাল হয়েছে ঠিকঠাক বুঝলাম না। আর এই টোটকার ব্যাপারটা আমি ডাক্তারের কাছে বলিনি, কারণ ডাক্তার মানুষ যদি এসব যে বিষয়গুলো না বিশ্বাস করে বা কিছু বলে, এসব ব্যাপারগুলো বলিনি। কিন্তু আজকে নর্মাল ছিল, কিন্তু দু একদিন পর, দুদিন পরে আমি একটু মাপাবো। আর এই দুদিনের মধ্যে আমি এই জিনিসগুলো খাওয়াবো না, এটাই আমি পরীক্ষা করব। তো যাই হোক, আর এই যে খুব একটা যে বেশি ওষুধ লিখবে না সেটা না, ওষুধ লিখেছে। দাঁড়াও তোমাদেরকে আমি মানে ডাক্তারের প্রেসক্রিপশনটা দেখাবো, ডাক্তারের প্রেসক্রিপশনটাই বা কোথায় গেল? তোমাদেরকে তো বলেছি যে ডাক্তার খুব একটা ভালো দেখা যাচ্ছে না হয়তো। এই যে ডাক্তার দেখিয়ে এলাম, তো ওষুধ দিয়েছে দুই রকমের ওষুধ, কিছু দিয়েছিল পনেরো দিনের ওষুধ। তো আমি যা টাকা পয়সা নিয়ে গেছিলাম হয়েছিল না, তো পাঁচ দিনের ওষুধ কিনে নিয়ে এসেছি। আর তারপরে খাক এই পাঁচ দিন, তারপরে দেখছি কি করতে পারি। মানে এক হাত যে হাতে যেই যেই মানে সংসারে একা মানুষ ইনকাম করে, আর সেই মানুষ অসুস্থ হলে যে কতটা কষ্ট হয় সেটা তো তোমরা বুঝতেই পারছো। ওষুধগুলো খুঁজে পাচ্ছি তো এখন কিছু তো করার নেই, শরীর খারাপ বা রোগ এসব তো আর বলে কয়ে আসে না। তো এই যে পাঁচ দিনের ওষুধ এই একটা, আর এই যে এই একটা, এই দুই রকমের ওষুধ কেনা হয়েছে। পনেরো দিনের ওষুধ, সে কারণে পাঁচ দিনের কিনেছি, এখনো পর্যন্ত দশ দিনের ওষুধ বাকি আছে। আর এই ওষুধগুলো খাক, খাওয়ার পর দেখা যাক কেমন কি থাকে না থাকে, তারপরে আবার নয় পরে এটা পরে দেখা যাবে। খাওয়ার আগে না ওষুধ। এই যে তোমার শরীরটা এখন কেমন লাগছে আগে একটু বলো, দাও বলো একটু, দাও মুখটা দেখো।
আমি একটু ভালো আছি। এখন একটু ভালো আছি, ওই ওষুধ খাই। ওষুধের উপর বেঁচে থাকতে হবে এখন।
এরম এরম করলে হ্যালো হাই এসব তো কিছু
হ্যালো হ্যালো, হ্যাঁ, শরীর ভালো না, সবাই জানে।
সবাই জানে শরীর ভালো না, তো কথাটার বেলায় তো বলছে না, এমনি কথা কম বলছে। দেখো উলট পালট করবে না কিন্তু লেখার ওপরে।
তিনটে।
হ্যাঁ, তো চলো অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা করলাম, যেহেতু তারপর ডাক্তার দেখিয়ে এসে না খুব খিদেও পেয়ে গেছিলো। তো আজকে রান্না হয়েছিল ওই যে ডাল, বাসি মাছ ছিল, মানে রান্না করা মাছ ছিল না, আমি মাছ নিয়ে রেখেছিলাম, ফ্রিজে ছিল, কালকের মাংস ছিল। আর রান্না করার মধ্যে আজকে ডালটা রান্না করেছে, আর ওই মাছটা কাঁচা মাছই ছিল, মাছটার ঝোল করেছে। আমি কোনো কিছু আমার কোনো কিচ্ছু ভালো লাগছে না, যেহেতু কালকে উপোস করা ছিল, ভাত খাইনি। তো সকালবেলার দিকে ভিজা ভাত ছিল, সেটাও তোমাদেরকে বলেছি হয়তো, ভিজা ভাত খেয়েছিলাম শসা টসা দিয়ে, বড়া ভাজা টাজা এসব দিয়ে। তারপরে আর স্নান টান করে উঠে এমনি দেরি হয়ে গেছে, যেহেতু আড়াইটে পৌনে তিনটে, সেখানে তিনটে বাজে বাড়ির থেকে বেরিয়েছি, মানে বাড়ির থেকে বেরোলাম, তার মানে আরও ধরো টোটোতে করে গেছি দশ মিনিট লেগেছে। তাই এইসব টেনশানে আর কোনো খাওয়া দাওয়ার চিন্তাই করিনি, চলে গেছি। কিন্তু এসে প্রচুর খিদে পেয়ে গেছিলো, আর ওই সব দিয়ে ভাত খেতে আমার ভালো লাগছিল না। চাদরটা একটু পাতো না, আমারও খুব ঠান্ডা লেগেছে, আবার মেয়েটারও শরীর খারাপ জানো, দুপুরবেলা হঠাৎ করে দেখি মেয়ের জ্বর এসেছে, আবার এই যে ঠান্ডাও লেগেছে, যেহেতু কালকে রং খেলেছে, একটু এদিক ওদিক করলেই ওর শরীরটা খারাপ করে।
এই জল পড়ছে না তো?
না না পড়ছে না। তো হচ্ছে তোমার গেলাম, মানে হয়তো গেলাম বলছি, তারপরে বাড়িতে আসলাম, ওসব দিয়ে খেতে ভালো লাগছে না, আর আমার খিদেও পেয়েছে, কী করবো। তখন ওই ছোটো ছোটো করে ওই ডুমো ডুমো করে পাতলা করে আলু ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভেজে তেল তেল করে বেশি করে একটু তেল দিয়ে ওই দিয়ে ভাত খেলাম। তো ভাত খাওয়ার পরে শরীরটা খুব খারাপ লাগছিলো, একটু শুয়েছিলাম, তো ওই জন্য তোমাদের সঙ্গে একটুখানি তোমাদের সামনে আসতে আমার একটু দেরি হয়ে গেল। তো যাই হোক চলো, অনেক বক বক করলাম। আর এই যে এখন একটু বিছানা, নিচের বিছানায় যে বালাপোষ পাতা হয়ে গেছে, তাই বললাম চাদরটা পাতো, তা চাদরটা পেতে নিই, আর আমি ওপরের বিছানাটা করি, দিয়ে এখন রাত্রিবেলার খাওয়া দাওয়া হবে। তো চলো, আর রাত্রির হয়ে গেছে, আর তো বেশিক্ষণ তোমাদের সাথে কথা বলা যাবে না, যেহেতু এখন রাতে শোয়ার টাইম হয়ে আসছে। তো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি আবার, সঙ্গে থাকো। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি এখন ভিডিওটা একটু শেষ করতেই। এখন বাজে রাত্রি, আমারও এত ঠান্ডা লেগেছে, সবার হচ্ছে রোগ আর সবার ডাক্তার দেখাতে দেখাতেই শেষ হয়ে যায়, নিজের আর কোনো কিছু হুঁশ থাকে না। ও বাইশটা উনচল্লিশ, মানে দশটা উনচল্লিশ, এখন এগারোটা বাজেনি। আজকে সমস্ত খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে সবাই শুয়ে পড়েছে দুই ঘরে, আর এখনও পর্যন্ত আমরা মাথাটা ফেলিনি বিছানায়, কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি। তখন তো দেখলাই বিছানা করছিল নিচে। আর এই যে আমার মাটার আজকে শরীর খারাপ, মা তাড়াতাড়ি শুয়ে পড়েছে।
তখন বললাম না মেয়েটা শরীর ভালো না, ওই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়েছে, একটু মাথায় ভিক্স দিল। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও সবাই ভগবানের কাছে প্রার্থনা করো সবাই যেন আমাদের সুস্থ থাকে, ভালো থাকে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। এখনও পর্যন্ত রং আছে দেখো হাতে, এই হচ্ছে রং খেলার চিহ্ন। চলো টাটা।